Good morning, good morning from NJP. NJP স্টেশনে আমরা নেমে গেছি। তো এখন আমরা বাইরে বেরোবো সবাই এক এক করে। সব গাড়ি এসে গেছে আমাদের, গাড়িতে উঠবো এক এক করে। চলো সব বেরোচ্ছে আমাদের সবাই টিম গাড়ি ধরার জন্য। আমাদের এই একটা গাড়ি, এই একটা গাড়ি আর এই একটা গাড়ি, তিনটে গাড়ি। তো আজকে আমরা এইখানে ব্রেকফাস্ট করছি। আজকে ব্রেকফাস্ট পরোটা, পরোটা আর সবজি। ভেতরে দেখিয়ে দিই। তো এখন যে জায়গাটা আছি সেই জায়গাটা হচ্ছে মিনা মোড়। এই জায়গাটা হচ্ছে দারুণ জায়গা একটা, চা বাগানের ভেতরে। এই রেল লাইনটা পুরো হচ্ছে আলিপুরদুয়ার যাচ্ছে, আর এই রোডটা হচ্ছে বাই রোড, যেটা একবারে এই সামনে, সেটা একবারে যাচ্ছে হচ্ছে গুয়াহাটি পর্যন্ত। দারুণ জায়গাটা এটা। ব্রেকফাস্ট করা হয়ে গেল, আর একটু ছবি টবিও তোলা হয়ে গেল। প্রায় অনেকেই আমাদের এখানে ছবি তুলছে।
চলো, যেতে যেতে একটা জায়গা এলো যেটা আমি সবসময় ইউটিউবে নয় ফোনে সারাক্ষণ দেখেছি এই ভিডিওটা। এখনও পর্যন্ত আমি এই জায়গাটা দেখিনি নিজে এসে। তো আজকে তোমাদের দেখাচ্ছি যে জায়গাটা কীরকম, তোমরাই দেখো। জাস্ট যা একটু হাঁটতে হয়েছে, কারণ আমরা ওইখানে পার্ক করেছি গাড়ি, ঠিক আছে? গাড়িটা পার্ক করে ঠিক এই জায়গাটা এসেছি। দেখলে তোমরাও চিনতে পারবে যে আমি কোন জায়গাটা এসেছি। দারুণ লাগছে, দারুণ লাগছে। আমি ফোনে দেখেছি একরকম, আর চোখের সামনে দেখছি আর একরকম। জায়গাটা চিনতে পারছো? ব্রিজটা দেখো, সেই নতুন ব্রিজটা। এখান থেকে পুরো তিস্তা রিভার্সটা দেখা যায় এখান দিয়ে, পরিষ্কার একদম। দারুণ ভিউ এখানে দিয়ে, দারুণ ভিউ, মানে অসাধারণ লাগছে এখানে। দেখেছো? এ দেখো, পরিষ্কার একদম দেখা যাচ্ছে, কত দূর পর্যন্ত দেখা যাচ্ছে। দেখো, একটু ফগি ওয়েদার আছে বলে তাই ক্লিয়ারলি আসছে না, নাহলে হেভি লাগছে। সেই একদম ব্রিজটা এদিক ওদিক করে নেমে একদম নিচে নেমেছে। Solid solid.
তো রিষপে আজকে হোমস্টে তোমাদের দেখাই, দারুণ লোকেশনের হোমস্টেটা আছে, তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে এইখান থেকে আমরা এসেছি, আর হোমস্টেটা হচ্ছে এই যে সানরাইজ হোমস্টে। এখানের হোমস্টেটা এইখানে। আর এর ভিউ পয়েন্টটা দেখবে, ভিউ পয়েন্টটা দেখো, দেখাচ্ছি। এটা একদম রাস্তার উপরেই, I love Rishop যেখানে লেখা আছে তার ঠিক একটু নিচেই এই হোটেলটা, এই যে সানরাইজ হোমস্টে। আর এর সব থেকে আকর্ষণীয় যে জিনিসটা এই হোমস্টে, সেটা তোমাদের দেখাই। এখানে একটা ভিউ পয়েন্ট আছে, যেটা এখানে এইভাবে তুমি বুঝতে পারবে, বসবে এইখানে। আর ঠিক এইখানে এই যে এই জায়গাটায় কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যায়, পুরো রেঞ্জ আছে। এখন ফগি ওয়েদার বলে দেখা যাচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি পুরো এখানে রেঞ্জটা দেখা যায় এখানে কাঞ্চনজঙ্ঘা। দারুণ জায়গা এটা, রিষপের টপ, একবারে এখানে টপে। আর এখানে হচ্ছে চলো তোমাদের আজকে হোমস্টেটা ঘুরে দেখাই। Sunrise homestay. এখানে টোটাল একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা রুম আছে সানরাইজে। তো সাতটা তুমি থাকতে পারবে, চারটে, তিনটে, সাতটা, ছটা, 13 আর 7, 19, 18, 19 জন একসাথে থাকতে পারবে এই হোমস্টেটা, খুব ভালো। চলো তোমাদের আজকে হোমস্টেটা দেখাই। এই হোমস্টের একটাই খুব ভালো যেটা রুম, এইখান থেকে এই রুমটা শুয়ে রয়েছে, সব রেস্ট করছে, খুব সুন্দর রুম। আর এর ব্যালকনি থেকে ঠিক এইরকম ধরনের ভিউ, জাস্ট এক কাপ চা আর এরকম ভিউ, মারাত্মক।